নমস্কার, শুভ সন্ধ্যা। shashwatisinhaর সাপ্তাহিক গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন বুদ্ধদেব বসুর প্রেমের গল্প আমরা তিনজন, আজ তৃতীয় তথা শেষ অংশ। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করি। দক্ষিণের বারান্দায় রোদে পিঠ দিয়ে বসে মোনালিসা চুল আঁচড়াচ্ছে। আমি কাছে গিয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে কথা বলতে ভুলে গেলাম। হঠাৎ যেমন নতুন লাগলো তাকে, একটু অন্যরকম সিঁথিতে জলজলে সিঁদুর, পরনে কড়কড়ে শাড়ি, কানে হাতে গলায় চিকচিকে গয়না, আর কেমন একটা গন্ধ দিচ্ছে গা থেকে। হীরেনবাবুর সেন্টের গন্ধ না, নতুন ফার্নিচারের মদমদ গন্ধ না, চুলের তেল কি মুখের পাউডারেরও না। আমার মনে হলো এই সমস্ত মিলিত গন্ধের যেটা নির্যাস, সেটাই ভর করেছে মোনালিসার শরীরে। জোরে নিঃশ্বাস নিলাম কয়েকবার, মাথা যেন ঝিমঝিম করে উঠল। চোখ তুলে আমার দিকে তাকিয়ে বলল, কি? কিছু না। সঙ্গে সঙ্গে কাজের কথাটা মনে পড়ল। হীরেনবাবু ডাকছেন তোমাকে। আমার কথাটা যেন শুনতেই পেল না মোনালিসা, নিশ্চিন্তে চুলই আঁচড়াতে লাগল। শুনছ না কথা? হীরেনবাবু ডাকছেন তোমাকে। ডাকছেন তো হয়েছে কি, উনি ডাকলেই যেতে হবে? বাহ! চিরুনি থামিয়ে আমার মুখের দিকে তাকালো। আর কি, চলেই তো যাব শিগগির। আমি বললাম, কত ভালো লাগবে তোমার কলকাতায় গিয়ে। ঢাকা কি একটা জায়গা? ঢাকা খুব ভালো। ঘাড় বেঁকিয়ে বাইরের দিকে তাকালো একটু, শীতের দুপুরের সবুজ সোনালি মাঠের দিকে। সেদিকে তাকিয়েই আবার বলল, তোমরা আমাকে মনে রাখবে বিকাশ? আমি ব্যস্ত হয়ে বললাম, আর কথা না, চলো এখন। দেখছো না চুল আঁচড়াচ্ছি, বলো গিয়ে, এখন যেতে পারবো না। কথা শুনে প্রায় ভড়কে গিয়েছিলাম, কিন্তু একটু পরেই মোনালিসা উঠল। তার সঙ্গে সঙ্গে আমিও এলাম ঘরে। এসেই বললাম, তারপর সেই লোকটার কি হলো হীরেনবাবু? কিন্তু হীরেনবাবুর গল্প বলার উৎসাহ দেখি মিইয়ে গেছে। জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকলেন তিনি, আর মোনালিসা চেয়ারে বসে টেবিলের কাপড় খুঁড়তে লাগল। আমি পীড়াপিড়ি করলাম, বলুন না কি হলো? এখন থাক। আমি খাটে বসে একটি ইংরেজি বইয়ের পাতা উল্টিয়ে বললাম, এটা পড়েছি, ভারী মজার বই।
হীরেনবাবু হঠাৎ হাত বাড়িয়ে আরেকটি বই টেনে নিয়ে বললেন, এই বইটাও ভারী মজার, এক কাজ করো তুমি, এটা বাড়ি নিয়ে গিয়ে পড়ে ফেলো, আমি চট করে একটু ঘুমিয়ে নিই, কেমন? বলতে বলতে তিনি একেবারে উঠে দাঁড়ালেন। আর কথা না বলে আস্তে বেরিয়ে এলাম আমি। পিঠ দিয়ে অনুভব করলাম ও ঘরের দরজা বন্ধ হয়ে গেল। বাড়ি গেলাম না, বারান্দায় যেখানে ও বসেছিল ঠিক সেখানটায় বসে পড়লাম। ওর চুলের গন্ধমাখা চিরুনিটা সেখানেই পড়েছিল। হাতে তুলে নিয়ে দাঁতগুলির ওপর আস্তে আস্তে আঙুল চালাতে লাগলাম, বারবার বারবার। আরও একদিন, আরও একদিন। যাবার দিন এলো, পেছলো, আর একটা একটা দিন শুধু, তারপর চলে গেল। চিঠি এলো এবার, তিনজনের কাছে একখানা চিঠি, মোটা নীল খামে আমার নামে। তিনজনের হয়ে জবাব লিখলাম আমি। একটু লম্বাই হলো, সেই সঙ্গে একটা কবিতাও লিখে ফেললাম, সেটা অবশ্য পাঠালাম না। চিঠি বন্ধ হয়ে গেল শিগগিরই। তারপর শুধুই কবিতা লিখতে লাগলাম। দেখতে দেখতে খাতা ভরে উঠল। মাসিমার কাছে খবর পাই সবই, ভালো আছে ওরা, খুব ভালো আছে। হীরেন গাড়ি কিনেছেন, সেদিন ওরা আসানসোল বেরিয়ে এলো। কলকাতায় কথা বলা সিনেমা দেখাচ্ছেন, টমেটোর সের ১ পয়সা, তবে শীত কমে গেছে, হঠাৎ অসুখ বিসুখ দেখা না দেয়, আর একটু গরম পড়লেই ওরা চলে যাবে দার্জিলিং। না দেখা দার্জিলিংয়ের ছবি দেখতে লাগলাম মনে মনে, কিন্তু সে ছবি মুছে দিয়ে মাসিমা একদিন বললেন, ওরা তো আসছে। আসছে এখানে ঢাকায়? দার্জিলিংয়ের কি হলো? আমাদের নীরব প্রশ্নের উত্তরে বললেন, শরীরটা খারাপ হয়েছে ওর, আমার কাছেই থাকবে এখন। কি অসুখ করেছে আবার? চমকে উঠলাম তিনজনে। না, অসুখ ঠিক না, শরীরটা ভালো নেই আর কি। মাসিমা মৃদু হাসলেন। খুব খারাপ লাগলো, খারাপ লাগলো মাসিমার কথা শুনে, হাসি দেখে। শরীর ভালো না অথচ অসুখও না, এ আবার কীরকম কথা? আর মাসিমা কেমন নিশ্চিন্ত নিরুদ্বেগ, যেন খুশি হয়েছেন খবর শুনে। রীতিমতো রাগ হলো মনে মনে। ওরা পৌঁছবার ঘণ্টাখানেকের মধ্যেই আমরা তিন মূর্তি গিয়ে হাজির হলাম। মোনালিসা সোফায় বসে আছে একটু এলিয়ে, হাতে সিগারেটের টিন। চকিতে আমরা তিনজন মুখ চাওয়াচাই করলাম। হীরেনবাবু কি সিগারেট ধরিয়েছেন ওকে? আমাদের দেখে ফিকে একটু হাসল, কথা বলল না। কেমন আছো মোনালিসা?
আমরা চেষ্টা করলাম স্ফূর্তির সুর লাগাতে। সিগারেটের টিনটা মুখের কাছে এনে তার সঙ্গে একবার মুখ ঠেকিয়ে ডালা বন্ধ করে বলল, এই তোমার নাকি অসুখ? সে কথার কোনো জবাব না দিয়ে বলল, তোমাদের কি খবর? তারপর আস্তে আস্তে এটা ওটা গল্প করতে লাগলো আর সিগারেটের টিনটা মুখে তুলতে লাগলো ঘন ঘন। হীরেনবাবু ঘরে এসে ব্যস্তভাবে বললেন, তরু এখন কেমন আছো? ক্লান্ত চোখ তুলে বলল, ভালো। তুমি বরং একটু শোও। না, এই বেশ আছি। এই যে তোমরা এসেছো দেখছি, তরু তো এদিকে। হঠাৎ থেমে গেলেন হীরেনবাবু। হয়েছে কি ওর? হয়নি কিছু, তবে। তবে কি? ওর কি এমন সাংঘাতিক কোনো অসুখ করেছে যা কারো কাছে বলাও যায় না? আর ও যেন কেমন হয়ে গেছে, যেন আধমরা, আস্তে কথা বলে, একভাবে স্থির হয়ে বসে থাকে, হাসি পেলে ভালো করে হাসেও না। মায়েদের মুখে শুনেছি যে বিয়ের পরে মেয়েদের শরীর আরও ভালো হয়, কিন্তু আমাদের মোনালিসার নাকি এই হলো। ছোট একটা প্লেট হাতে করে মাসিমা এসে বললেন, এটা একটু মুখে দিয়ে দেখ তো। কি মা? দেখ না, বলে তিনি আঙুল দিয়ে মুখে গুঁজে দিলেন। না না, আর না। মোনালিসার মুখে কষ্টের রেখা ফুটে উঠল। গলার কাছটায় হাত রেখে মুখ নিচু করল সে। বেরিয়ে এসে খানিকক্ষণ নিঃশব্দ হাঁটলাম আমরা। মন বিষণ্ণ খুবই। হঠাৎ অসিত বলল, ও বারবার থুতু ফেলছিল সিগারেটের টিনে। যা! আমি আঁতকে উঠলাম। সত্যি আমি দেখলাম। হিতাংশু বলল, তাহলে এটাই বোধহয় ওর অসুখ। অসুখ না, অসিত গম্ভীরভাবে বলল, ওর ছেলে হবে। শুনে হিতাংশুটা খুক খুক করে হেসে উঠল। হাসছ কেন? আমি রেগে গেলাম। হাসবার কি আছে এতে? অসিত বলল, ওই জন্যেই তো টক এনে দিলেন মাসিমা, এরকম হলে টক খেতে ভালো লাগে। তুমি সবই জানো, রাগে গর্জে উঠলাম আমি। হলো কি তোমার? অসিত যেন সকৌতুকে আমার দিকে তাকালো। যাও, কিছু ভালো লাগছে না আমার, আমি বাড়ি যাই। ওদের ত্যাগ করে একা ফিরে এলাম বাড়িতে। বেলা শেষের আলোয় একটা বই খুলে পড়তে বসে গেলাম।
হীরেনবাবু ফিরে গেলেন দুদিন পরেই। দুপুরবেলা গাড়ি, ঘোড়ার গাড়িতে মাল তোলা হলো। হীরেনবাবু উঠতে গিয়ে থমকালেন। আমি তাড়াতাড়ি বললাম, কিছু ফেলে এসেছেন? নিয়ে আসবো? না না, আমি যাচ্ছি। তাড়াতাড়ি বাড়ির ভেতরে গেলেন তিনি। ফিরে এসে কোনো দিকে না তাকিয়ে গাড়িতে উঠে বসলেন। চাবুকের শব্দ হলো। অসিত সাইকেলে উঠল, স্টেশনে যাবে সে। হিতাংশু গলা বাড়িয়ে জিজ্ঞেস করল, কবে আসবেন আবার? আসবো, তোমরা দেখো ওকে, বলে হীরেনবাবু মুখ ফিরিয়ে নিলেন। আমার মনটা হু হু করে উঠল। কি স্তব্ধ সেই দুপুরবেলা, কি রকম ছবির মতো সুন্দর সেই 1928 সনে পুরানা পল্টনের ফাল্গুন মাসে। ঘোড়ার গাড়ি আর অসিতের সাইকেল ছোট হতে হতে রাস্তার বাঁকে অদৃশ্য হল। আমি আর হিতাংশু ভেতরে এলাম। বালিশে মুখ গুঁজে মোনালিসা ফুলে ফুলে কাঁদছে। মোনালিসা, শোনো, কথা শোনো, হীরেনবাবু আবার তো আসবেন, এরপর ওকে আর যেতেই দেব না আমরা। আর না, আর কেঁদো না মোনালিসা, তোমার পায়ে পড়ি। থামল না কান্না। আমি মেঝেতে ওর কাছে হাঁটু ভেঙে বসে পড়লাম। ওর মাথায় হাত রেখে গুনগুন করে বলতে গেলাম, আর না, আর কাঁদে না, একটু থামো, একটু চুপ করো মোনালিসা। হঠাৎ গলা ভেঙে গিয়ে আমিও ফুঁপিয়ে কেঁদে উঠলাম। একটু পরে মোনালিসা আমাকে ঠেলা দিয়ে বলল, এই কাঁদছ কেন বোকা? আমি দুহাতে মুখ ঢেকে থাকলাম। আমার চুল ধরে ঝাঁকানি দিয়ে আবার বলল, পুরুষ মানুষ কাঁদতে লজ্জা করে না? থামো এক্ষুনি। আমি হাত সরিয়ে ভেজা চোখে তাকালাম। ওর সঙ্গে চোখাচোখি হতেই সুখে আমার বুক কেঁপে উঠল। তারপর সারা দিন ধরে একটু একটু কাঁপল। রাত্রে ঘুমের মধ্যেও ভুলতে পারলাম না। আমরা তিনজন ওকে ঘিরে রইলাম, ও যাতে ভালো থাকে, কখনো মন খারাপ না করে। হঠাৎ এক একটা অদ্ভুত জিনিস ওর খেতে ইচ্ছে করে। অসিত শহর ঢুঁড়ে তার জোগাড় করে আনে। দেখেই ওর ইচ্ছে চলে যাবে জানা কথা, কবে আবার নতুন ইচ্ছে হবে সেই আশায় থাকি আমরা। আর যদি কখনো একটু খায়, খেয়ে ভালো বলে, তাহলে তো কথাই নেই, আহ্লাদে আমরা হাবুডুবু। হীরেনবাবুর চিঠি আসতে দেরি হলেই আমরা বলি, উনি হঠাৎ এসে অবাক করে দেবেন বলেই চিঠি লিখছেন না। কথাটা ঠিক নয় জেনেও প্রতিবারেই মোনালিসার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। আমরা চুপ করে উপভোগ করি।
হীরেনবাবু এলেন 3 মাস পরে। ততদিন ওর শরীরটা অনেকটা সেরেছে, খায়, বেড়ায়, ফেরিওয়ালা ডেকে কাপড় কেনে, চেহারাও ভারী হয়েছে একটু। এবারে দিন দশেক থাকলেন তিনি, তারপর পুজোর সময় এসে 1 মাস কাটালেন। ততদিন ওর শরীর আবার খারাপ হচ্ছে, ডাক্তার আসছেন ঘন ঘন, ওষুধ দিচ্ছেন, কিন্তু যা শুনি তাতে মনে হয় কিছুই উপকার হচ্ছে না। কি কষ্ট জানি না, বুঝি না, শুধু চোখে দেখতে পাই। চোখে কালি পড়েছে, দুটো কথা বললেই হাঁপিয়ে পড়ে, মুখটা এক এক সময় নীল হয়ে যায়। আমরা কাছে কাছে ঘুরঘুর করি, শুয়ে থাকলে হাওয়া করি হাত পাখায়, কখনো একটু ভালো দেখলে হাসি ঠাট্টায় ভোলাতে চাই, কিছুই পারি না। একদিন আমি বললাম, বাবর নিয়েছিলেন হুমায়ুনের অসুখ, ওরকম পারলে বেশ হতো। অসিত হো হো করে হেসে উঠল, হার যাই পারো, ওর এ অসুখটা তুমি নিতে পারবে না। লাল হয়ে বললাম, অসুখ না, অসুখের কষ্ট। হিতাংশু বলল, কি কষ্ট সত্যি, সারা রাত নাকি পায়চারি করে, ঘুমোতে পারে না, শুতেও নাকি কষ্ট হয়। অসিত বলল, হবে না, দেখতে কীরকম হয়েছে দেখেছ? আমি ঝাঁঝিয়ে উঠে বললাম, কীরকম আবার হবে, সুন্দর হয়েছে, খুব সুন্দর। যত সুন্দরী হোক, এই শেষের সময়টা। আর এক পর্দা গলা চড়িয়ে বললাম, এই সময়টাই তো সবচেয়ে সুন্দর। সত্যিই তাই, আমার চোখে সত্যিই তাই দেখলাম। দিন যত কাটল তত ওকে আরও বেশি সুন্দর দেখলাম আমি। ওর সমস্ত শরীর এক অসহ্য সৌন্দর্যে ভরপুর হয়ে উঠল আমার চোখে। একদিন ওকে না বলে পারলাম না সে কথা। আগের বছর যেদিনে ওরা রাঁচি থেকে ফিরেছিল, যেদিন রেলগাড়ির একটা ছোট কামরায় সমস্ত স্বর্গ ধরে গিয়েছিল, ঠিক সেই রকম একটি শীতের আমেজ লাগা দিনে হঠাৎ ও বলল, বিকাশ, তোমার কি হয়েছে বলো তো? বড্ড আজকাল তাকিয়ে থাকো আমার দিকে। আমি একটুও লজ্জিত না হয়ে জবাব দিলাম, তুমি আজকাল খুব সুন্দর হয়েছ কি না তাই। আগে বুঝি সুন্দর ছিলাম না? এখনকার মতো না। তাই বুঝি? মোনালিসা ভুরু কুঁচকে বাইরে মাঠের দিকে তাকালো, একটু চুপ করে থেকে বলল, সত্যি আমাকে ভালোবাসো তোমরা, কিন্তু ওরকম করে আর তাকিও না, ভারী অসুবিধে লাগে আমার। ইস, কি রোদ! আমি উঠে সামনের জানালাটা ভেজিয়ে দিলাম। একটু ঘুমিয়ে নিই কেমন? পায়ের কাছে একখানা চাদর ছিল ভাঁজ করা, খুলে গায়ের ওপর ছড়িয়ে দিতে দিতে বললাম, আজকাল তুমি বেশ ভালো আছো না?
আমি তো ভালোই আছি। ওর মুখে দেখলাম সাহসের সঙ্গে আশা, আশার সঙ্গে ভয়, ভয়ের সঙ্গে ধৈর্য। পায়ের পাতা দুটির উপর থেকে চাদর সরিয়ে দিয়ে বললাম, হীরেনবাবু চলে গেলেন কেন? বারে, ওর বুঝি কাজকর্ম নেই? কবে আসবেন আবার? আসবেন সময় মতো। কি দরকার ছিল যাবার? আমার মোটেও ভালো লাগে না। হয়েছে হয়েছে, আর সর্দারি করতে হবে না, বলে পাশ ফিরে চোখ বুজল। বোঝা চোখেই বলে নিল, আমি কিন্তু ঘুমোলাম, এবং বলবার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ল। আহা, রাত্রিরে ঘুমোতে পারে না, কত ক্লান্তি ওর শরীরে। মনে মনে বললাম, কার কাছে বললাম জানি না, ওর ভালো হোক, ওর ভালো হোক। রাত্রে বিছানায় শুয়ে মনে হলো ও হয়তো এতক্ষণ ছটফট করছে কষ্টে, উঠে পায়চারি করছে ঘরের মধ্যে, আর বাইরে শেয়াল ডাকা অন্ধকার, আর আকাশে এখনও 7-8 ঘন্টা রাত্রি। কেন আমি কিছু করতে পারি না? কেন এক্ষুনি যেতে পারি না ওর কাছে? কোনো অলৌকিক উপায়ে ঘুম পাড়িয়ে দিতে পারি না ওকে? চোখের উপর কষ্ট দেখতে হবে, কিছু করা যাবে না, এই কি মানুষের ভাগ্য? সত্যি কি আমাদের হাত পা বাঁধা? কোনো উপায় নেই? ভাবতে ভাবতে ঘুম ছুটল চোখের। কবিতার লাইন মনে এলো। উঠে বসতেই চোখে পড়ল ছায়া ছায়া জ্যোৎস্না ফুটেছে বাইরে। আমার জানালা দিয়ে আবছা দেখা যাচ্ছে তারাকুটির স্বপ্নের মতো। বেশিক্ষণ তাকালাম না। লণ্ঠন জেলে কেরোসিনের গন্ধে আর মশার কামড়ে বসে বসে কবিতা বানাতে লাগলাম। রোজ হতে লাগলো এরকম। আমার রাত্রি থেকে ঘুম প্রায় চলে গেল। আমিও জেগে আছি ওর সঙ্গে সঙ্গে। আমি ওর প্রহরী, সকল দুঃখ থেকে আমি বাঁচাবো ওকে। এ কথা ভাবতে ভাবতে দেবতা মনে হলো নিজেকে। কবিতায় এমন সুন্দর সুন্দর কথা এলো যে নিজেই অবাক হলাম। এমনি এক রাত্রে, রাত তখন 2টো প্রায়, লিখতে লিখতে হঠাৎ আমার হাত কেঁপে একটা অক্ষর বেঁকে গেল। শুনলাম বাইরে কে ডাকছে আমাকে, বিকাশ, বিকাশ। একটু অপেক্ষা করলাম, আবার শুনলাম চাপা গলার ডাক। আস্তে দরজা খুলে বেরিয়ে এসে দেখি ওরা দুজন ছায়ার মতো দাঁড়িয়ে আছে। সে রাত্রে তখনও চাঁদ ওঠেনি, সারা রাত্রেও বোধহয় ওঠেনি। অমাবস্যার কাছাকাছি রাত সেটা। আকাশ ছিল তারায় ঝকঝকে, তারই ধুলোর মতো আলোয় আমরা তিনজন দাঁড়ালাম। শীতের রাত্রি, মাঠের মধ্যে ঢিপ ঢিপ বুকে। কি অসিত, হিতাংশু, কি খবর?
আরম্ভ হয়েছে বোধহয়, কথা বলল হিতাংশু। আরম্ভ হয়েছে? একতলায় শুনলাম চলাফেরা, কথাবার্তা আর চাপা একটা গোঙানি। ঘুমের মধ্যেই যেন শুনলাম। তারপর আর বিছানায় থাকতে পারলাম না, অসিতকে ডেকে তুলে তোমার কাছে এলাম। তুমি কি জেগেই ছিলে? আমি কথা বললাম না। তারার আলোয় দেখলাম হিতাংশুর মুখ সাদা হয়ে গেছে আর অসিত মুখ ফিরিয়ে তাকিয়ে আছে দূরের দিকে। এ কদিনে আমরাও যেন বদলে গিয়েছিলাম। হাসি ঠাট্টা ঘোরাঘুরি কমে গিয়েছিল আমাদের। বেশি কথা বলতাম না। আর এতদিন ধরে যে মানুষকে নিয়ে লক্ষ কথা আমরা বলেছি তার সম্বন্ধে একেবারে নীরব হয়ে গিয়েছিলাম। রুদ্ধশ্বাস আমরা, প্রতীক্ষায় রুদ্ধশ্বাস। আমরা বুঝলাম না যে আমরা কাঁপছি, জানলাম না যে আমরা হাঁটছি। কখন বাগানের ছোট গেট খুলে এসে সিঁড়ির তলায় দাঁড়ালাম। নিশ্চয়ই আমরা কোনো শব্দ করিনি, কোনো কথাও বলিনি, কিন্তু প্রায় সঙ্গে সঙ্গেই দে সাহেব টর্চ হাতে বেরিয়ে এলেন, যেন আমাদেরই অপেক্ষা করছিলেন এতক্ষণ। নিচু গলায় বললেন, অসিত, একবার যাও তো সাইকেলটা নিয়ে ডক্টর মুখার্জির কাছে, একেবারে সঙ্গে করে নিয়ে আসবে তাকে। অন্ধকারে হাওয়ার মতো মিলিয়ে গেল অসিত। আমি আর হিতাংশু সিঁড়ির উপরেই বসে পড়লাম। একটা কান্না, চাপা একটানা, আমাদের পিঠ ফুঁড়ে বুকের মধ্যে ঢুকল। তার যেন আওয়াজ নেই, শুধু কষ্ট আছে, যেন পৃথিবীর প্রাণে আঘাত দিয়েছে কেউ। পৃথিবীর বুক থেকে এই কান্না উঠছে, তাই কোনোদিনও থামবে না। ওকে চোখে দেখতে পারি না আমরা, দূর থেকেও না। ও ঘরে যেতে পারি না আমরা, ঘরের কাছেও না। শুধু বাইরে বসে থাকতে পারি, শীতে অন্ধকারে, না জেগে না ঘুমিয়ে, আকাশের সামনে অদৃষ্টের মুখোমুখি। ডাক্তারের আনাগোনা শুরু হলো, চলল বাকি রাত ভরে, চলল তার পরের দিন। ভোর হতেই চড়া মাসুলের টেলিগ্রাম পাঠিয়ে দিলাম হীরেনবাবুকে। মনে মনে ভাবলাম, টেলিগ্রাম যত দ্রুতই ছুটে যাক, তার চেয়েও দ্রুত বেগে ছুটে আসুক হীরেনবাবুর মন। কাল বিকেলের আগে তিনি পৌঁছতে পারবেন না কিছুতেই। কি অসহায় মানুষ, কি নিরুপায়। ডাক্তার, নার্স, ওষুধ, ইঞ্জেকশন, পরিশ্রম, প্রার্থনা, তবু অসহায়, তবু মানুষ অসহায়। কি হচ্ছে, কি হলো, কি হবে, এসব প্রশ্নের উত্তর নেই কারো চোখে। ডাক্তারের মুখ পাথরের মতো, ওর মা বাবার মুখে সংক্ষিপ্ত ফরমাস ছাড়া আর কোনো কথা নেই।
মাসিমা আমাদের সঙ্গে চোখাচোখি পর্যন্ত করেন না। আর দে সাহেবের পরিপাটি চেহারাটির তলায় একজন কোঁকড়ানো বুড়ো মানুষ যে লুকিয়েছিল তা কে জানত? কে জানত আকাশের নীল নরম ঘোমটার তলায় এই কান্না লুকিয়ে আছে? আর আমাদের কি আর কিছু নেই, আর কিছু করবার নেই, শুধু কান পেতে এই কান্না শোনা ছাড়া? দুপুরের আগেই বিকেল হয়ে গেল সেদিন, বিকেলের আগেই অন্ধকার। তারপর রাত যখন একটু ভারী হয়েছে, হঠাৎ যেন পৃথিবীর বুক চিরে চিৎকার উঠল একটা। উঠল, পড়ল, আবার উঠল আকাশের দিকে। আকাশ চুপ, তারাদের নড়চড় হলো না। আবার উঠল চিৎকার, যেন প্রতিমার সামনে ছাগ শিশুর আর্তরব। ঘন্টার পর ঘন্টা বিরামহীন। আমরা ছুটে চলে গেলাম বাইরে, মাঠের মধ্যে, কিন্তু যত দূর সে শব্দ চলে আমাদের, মাতা পৃথিবীর আদিম কান্না এটা, এ থেকে নিস্তার কোথায়? ফিরে এলাম। ভিতরে আলো, ব্যস্ততার ঢেউয়ের পর ঢেউ, ফাঁকে ফাঁকে ডাক্তারের মোটা গলা, আর বাইরে অফুরন্ত তারা, অসীম অন্ধকার, অপরূপ রাত্রি। কিন্তু পৃথিবীর কান্না তো থামে না। যে তারা ছিল মাথার উপরে নেমে এলো পশ্চিমে, যে তারা ছিল চোখের বাইরে উঠে এলো দিগন্তের উপরে। পূবের কালো ফিকে হলো, ছোট ছোট অনেক তারা মুছে গিয়ে মস্ত সবুজ একলা একটি তারা জ্বলজ্বল করতে লাগলো সেখানে। এই সেই অপার্থিব মুহূর্ত, সেই অলৌকিক লগ্ন, যখন আমি জেগে উঠে বাইরে এসেছিলাম ওর বিয়ের দিন, যখন আমি ওকে পেয়েছিলাম মৃত্যুর হাত থেকে, অন্ধকারের সমুদ্রের মধ্যে একটিমাত্র ভেসে চলা আলো জ্বলা নৌকায়। অন্তত এক মুহূর্তের জন্য সেদিন আমার মনে হয়েছিল, আজ কি আবার এলো সেই মুহূর্ত? অসিত ফিসফিস করে বলল, কি হলো? হিতাংশু বলল, কই না, সব যেন চুপ। তাই তো, যাব একবার ভেতরে। অসিত উঠে দাঁড়ালো, কিন্তু গেল না। অনেক অনেকক্ষণ অপেক্ষা করলাম আমরা, কিন্তু আর কোনো শব্দ নেই, সব স্তব্ধ। তারপর হঠাৎ দেখি দে সাহেব আমাদের সামনে এসে দাঁড়িয়েছেন। ভোরের প্রথম ছাইরঙা আলোয় দেখলাম তার ঠোঁট নড়ে উঠল। এমন স্থির হয়ে আমরা তাকিয়েছিলাম, আর এমন স্তব্ধ চারদিক যে তার কথাটা আমরা কানে না শুনে যেন চোখ দিয়ে দেখলাম।
এসো তোমরা, ওকে দেখবে। অসিত আর হিতাংশুই সব করল। রাশি রাশি ফুল নিয়ে এলো কোথা থেকে, আরও কত কিছু। বেলা 2টো পর্যন্ত শুধু সাজালো, শুধু সাজালো। তারপর নিয়ে যাবার সময় সকলের আগে রইল ওরা দুজন। আরও অনেকে এলো কাঁধ দিতে, শুধু আমি বেঁটে বলে বাদ পড়লাম। পিছনে পিছনে হেঁটে চললাম একা একা। ঠিক একা একাও নয়, কারণ ততক্ষণে হীরেনবাবু এসে পৌঁছেছেন। গাড়ির কাপড়ে জুতো ছাড়া পায়ে তিনিও চললেন আমার পাশে পাশে। হীরেনবাবু পরের বছর আবার বিয়ে করলেন। দে সাহেব চলে গেলেন বদলি হয়ে। কিছুদিন পর্যন্ত লোকেরা বলা বলি করল ওদের কথা। তারপর তারা কুটিরের একতলায় অন্য ভাড়াটে এলো। পুরানা পল্টনে আরও অনেক বাড়ি উঠল, ইলেকট্রিক আলো জ্বলল। অসিত স্কুল থেকে বেরিয়ে চাকরি নিল তিনসুকিয়ায়। 6 মাসের মধ্যে কি একটা অসুখ করে হঠাৎ মরে গেল। হিতাংশু MSc পাশ করে জার্মানিতে গেল পড়তে, আর ফিরল না। সেখানকারই একটা মেয়েকে বিয়ে করে সংসার পাতল। এখন এই যুদ্ধের পরে কেমন আছে, কোথায় আছে কি জানে। আর আমি এখনও আছি, ঢাকায় নয়, পুরানা পল্টনে নয়, 1927-এ কি 28-এ নয়। সেসব আজ মনে হয় স্বপ্নের মতো। কাজের ফাঁকে ফাঁকে একটু স্বপ্ন, ব্যস্ততার ফাঁকে ফাঁকে একটু হাওয়া। সেই মেঘে ঢাকা সকাল, মেঘ ডাকা দুপুর, সেই বৃষ্টি, সেই রাত্রি, সেই তুমি মোনালিসা। আমি ছাড়া আর কে তোমাকে মনে রেখেছে? প্রেমের গল্প আমরা তিনজন শেষ হলো। পরবর্তী গল্প নিয়ে ফিরে আসব, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।